আচ্ছা শোনো না, তোমাদের সাথে আমি ম্যাওয়ের স্কুলে যাওয়ার জার্নিটা আমি শেয়ার করেছিলাম না, যে ম্যাও ফার্স্ট দিন কতটা কান্নাকাটি করেছিল, কেমন কি করেছিল, একদমই যেতে চাইছিল না, শুধু বলছিল যে মাম তুমি কেন আমার সাথে স্কুলে গেলে না। কিন্তু জানো তো, এই সোমবার দেখলাম একটা ভারী চমৎকার হয়েছে। চমৎকারটা এরকম যে ম্যাও সেদিন এক ফোঁটাও কাঁদেনি। হ্যাঁ, ঢোকার সময় একটু কাইকুই করছিল, বলছিল আমাকে প্লিজ একটু চলো না, তুমি আমার হাত ধরো না। আমি মেন গেটে গিয়ে ওকে ছেড়ে দিয়েছি। তারপরে দেখলাম বেশ সুন্দর আমার মেয়ে টুকটুক করে চলে গেল। আর সেদিন ওকে ট্রিটে দিয়েছিলাম বাবলস কিনে, আর দিয়েছিলাম আখের রস। তো দেখো এটা সেকেন্ড ডে, সেকেন্ড ডে তো হচ্ছে মেয়ে আমার আর আমার বরের সাথে যখন স্কুলে আসছিল তখন বলছিল ইয়ে আমি স্কুলে যাবো স্কুলে যাবো, আর সত্যি সেকেন্ড ডেতেও কাঁদেনি। আশা করি এরপরে আর কোনোদিনও কাঁদবে না, স্কুলটাকেও খুব এনজয় করবে। কিন্তু দেখো সেদিন হচ্ছে এরকম হয়েছিল যে আমার হাজব্যান্ডের আমাদেরকে বাড়িতে নিয়ে আসার টাইম একদমই ছিল না অফিসের কারণে। তো দেখো ম্যাও আর আমি বেশ সুন্দরভাবে হচ্ছে আমরা টোটো করে চলে এসেছিলাম। আর দেখো ম্যাওয়ের মুখ চোখ দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা খুশি। শুধু টোটোর মধ্যে উঠে একটু কান্নাকাটি করেছিল যে মা আমি ওই বাড়িতে যাব না, আমি মানুর বাড়ি যাব। মানুও আমার মাকে বলে। তো এখানে আসার জন্য পাগলামি এমন লেভেলের করছিল, আমি ভাবছিলাম টোটোওয়ালাকে বলবো যে হচ্ছে টোটোটা ঘোরাতে। তারপরে ওকে বুঝিয়ে বললাম দেখো না ওখানে তো পুজো হচ্ছে, মানুদের ওখানে বাসন্তী পুজো হচ্ছে, আমরা বিকেল বেলা যাব, পাপা এসে আমাদের নিয়ে যাবে, নাহলে আমরা একা কি করে যাব বলো। সেদিন ছিল অষ্টমীর দিন। আর তোমরা স্কুলের নোটিশ বোর্ডে দেখলেই যে রামনবমীর কারণে ছুটি দিয়েছে, তাই ভাবলাম দুটো দিন এখান থেকে কাটিয়ে যাই। আর কাছাকাছি হচ্ছে বাড়ি হওয়ার কারণে মাঝে মধ্যেই এখানে এসে পড়ি। তো দেখো এখানে হচ্ছে ভোগ টোগও দিয়েছিল, সেই ভোগের প্রসাদও আমরা খেলাম। মা আমাদের মাথায় ফুল বেলপাতাও হচ্ছে ছুঁই দিল ঠাকুরের। তারপরে দেখো তিথি এসেছিল, তাতাইও চলে এসেছিল অফিস থেকে, আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম। তো মা সেদিন রাত্রেবেলা একটা দারুণ সুন্দর ডিশ বানিয়েছিল। ডিশটা স্পেশালি হচ্ছে আমার হাজবেন্ডের জন্যই বানিয়েছিল। না তাতাই নিনি আমার বাবা ওরাও ভালো খায় বেশ। আহ তো দেখো ডিশটা হয়েছিল ধোসা। আচ্ছা শোনো না, তোমাদের সাথে মায়ের ধোসার রেসিপিটা একদিন শেয়ার করব। আমরা বাঙালি, কিন্তু মা এত সুন্দর ধোসা বানায়। আমার শ্বশুর একবার বলেছিল আমার মাকে যে আপনি এত সুন্দর ধোসা বানান না, খড়গপুরের সব তেলেগুড়া পালিয়ে যাবে। কথাটা কিন্তু সত্যি। আমার মায়ের ধোসা যদি একবার খাও তাহলে সেই ধোসার প্রেমে পড়ে যাবে। আচ্ছা তোমাদেরকে ইনভিটেশন দিয়ে রাখলাম, কোনোদিনও এসে আমার মায়ের হাতে ধোসা কিন্তু অবশ্যই খেও। তো দেখো এটা হচ্ছে সবাইকে দেওয়ার পরে আমার বর, নিনি ঠিনি, বাবা সবাই খাওয়ার পরে আমি আর মা খেতে বসেছিলাম। আর রাত্রে যেহেতু পুজো হচ্ছে, এখানে স্টল বসেছে, বাবা এনেছিল আমাদের জন্য আইসক্রিম।